আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আপনি যখন আমার কাছে প্রথম আসেন তখন আপনার শারীরিক সমস্যাটা কেমন ছিল, কি সমস্যা নিয়ে আসছিলেন একটু বলেন, যেন সবাই বুঝতে পারে এবং সবাই সুচিকিৎসা পায়।
জি ভাই। আসসালামু আলাইকুম। আমি একজন হেপাটাইটিসের রোগী। তো আমি সর্বপ্রথম যখন আমার ব্লাড টেস্ট করতে যাই তখন দেখি আমার বঙ্গবন্ধু মেডিকেলে, তো দেখলাম যে আমার ব্লাডে আপনার ই আছে, হেপাটাইটিসের সমস্যা। তারপরে আমি বঙ্গবন্ধু মেডিকেলে আরও রিপোর্ট দিল আমাকে। এই রিপোর্ট দেখার পরে তা প্রায় আমি বিশ হাজার টাকার মতো রিপোর্ট করছি। রিপোর্টগুলো করার পরে ডক্টর আমাদের বলছে যে আপনার যে অবস্থা, এই যে এই যে সেই অবস্থাটা two point seven eight, হ্যাঁ সেভেন্টি এইট।
ডাক্তার কি বললো? Seventy eight,
তো এই সমস্যা দেখে ডাক্তার আমাকে বলতেছে আপনার যে অবস্থা, আপনার খুব গুরুতর অবস্থা, আর এরকম একটা অবস্থা যে আপনার একশো জনের মধ্যে আপনি বিশ জন, একশো জনের মধ্যে বিশ জন, তার ভিতর আপনি একজন, যে আপনার কি অবস্থা হয় উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তো আপনার অবস্থা খুবই খারাপ। তো আমি অনেক ভেঙে পড়ছি। ভেঙে পড়ার পরে তারপরে ভাবতেছি এখন কি করব, বাড়িতে অনেক কান্নাকাটি করতেছে লোকজন, বাবা মা। তারপরে আমি এই স্যারের সাথে দেখা করলাম। এই ডক্টর সোহেব স্যারের সাথে দেখা করার পরে উনি আমাকে বললো যে আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, আমার এখানে ওষুধ আছে, আপনি ওষুধগুলো খাবার নিয়মিত খাইতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন। তারপর আমি কন্টিনিউ করতে থাকলাম। ডিসেম্বর থেকে শুরু করে আমি চার মাস ওষুধ খাইছি। ওষুধ খাওয়ার পরে ইনশাল্লাহ আমার এখন পয়েন্ট এসে পড়ছে ওয়ান।
পপুলারের পরীক্ষা করে একটা না
হ্যাঁ, এই যে পপুলারে পরীক্ষা করার পরে এই যে এই যে সে আমার ওয়ান পয়েন্ট চলে আসছে, এই যে পপুলারে করার পরে। তো এখন আজকে স্যারের সাথে দেখা করতে আসছি এই জন্য যে আমার পয়েন্ট অনেকটাই কমে গেছে, তো এই জন্য আমি অনেক খুশি, এই জন্য স্যারের সাথে দেখা করতে আসছি। আপনাদের যাদের এই সমস্যা আছে তারা এই স্যারের সাথে দেখা করতে পারেন, এইচবিএস এর সমস্যা থাকলে হোমিও চিকিৎসা এটা, এমনকি অন্যান্য রোগের চিকিৎসাও করে।
এইচবিএস হোমিও চিকিৎসা।
তবে আমি খুব উপকৃত হয়েছি। যদি আপনারা ইচ্ছা হয় তাহলে আসতে পারেন, ইনশাআল্লাহ স্যারের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো ভাইরা, আসলে এইচবিএস ভাইরাস এটা অনেকেই মনে করে এটা গুরুতর একটা রোগ এবং নিরাময় হয় না। তা আমরা আশা করি হোমিওর দ্বারা এটা চিকিৎসা সম্ভব। এবং আপনারা নিজে দেখতে পেলেন যে চার মাসের ভিতরে আল্লাহ পাক তার কত সুস্থ করে নিয়ে আসছে। হ্যাঁ, তো আল্লাহ পাক আমাদের সবাইকে যেখানে যে আছি আশেপাশে যারা বিজ্ঞ হোমিও চিকিৎসক এদের শরণাপন্ন হই আল্লাহ তাআলা আমাদের সুস্থ দান করুক।